নাম্বার আমার বিবিরা তিন নাম্বার নামাজ এক নাম্বার হলো আতর সুগন্ধ এক নাম্বার আহাবুল এক নাম্বার হলো আতর সুগন্ধ সামান্য খামের গন্ধ লাগছে জুমার নামাজের দিন বয়ান করতেছে তো রসুল্লাহ সাল্লাম বলছে রসুল জুমা আল্লাহ নবী সাল্লাই হচ্ছে জুমার নামাজ পড়া প্রত্যেকটা বাল তোমাদের প্রত্যেকের জন্য জুমার চিন্তা করে দেখেন সেই প্রিয় রসুলের সামনে সেই চির সুগন্ধিময় নবীর সামনে ভাইরে মুসলমান এত দুর্গন্ধওয়ালা এই বিড়িওয়ালা ভূত লইয়া কেমনে দাঁড়াই বিড়ি সিগারেট খায় যারা আমি তো প্রায় বলি ভাবি তাদের বিবি এই স্বামী এই বিবির জন্য জীবনের সবচেয়ে বড় অভিশাপ এই বেটি